বিধবা নারীকে বিবাহ করে স্ত্রী মর্যাদা দিয়ে সংসারে দুইজন স্ত্রী তিনজন স্ত্রী রাখছে।
সংসারে স্ত্রী রাখছে।
কিন্তু আমাদের সমাজে একটা মানুষ খারাপ কাজ করতে যেতে পারবে, কিন্তু দ্বিতীয় বিয়ে সহ্য করতে পারে না।
একটা মানুষ বিয়ে সহ্য করতে পারে আছে না নাই?
আছে না নাই? কেউ যদি দ্বিতীয় বিয়ে করে, ওরে মনে করো মানুষটা চরিত্র মনে খারাপ। আরে বাবা, দ্বিতীয় বিয়ে করে সুন্নাত।
আরে বাবা, সুন্নাত কয়টা করছে?
নবীজি কয়টা করছে? নবীজি তো এক, তবে আমাদের জন্য কয়টা অনুমতি?
কয়টা অনুমতি?
চারটা অনুমতি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
তবে হ্যাঁ, যার অ্যাবিলিটি আছে তার, সবাই করলে হবে না, সমর্থ যদি থাকে তাহলে করবেন।
হবে না, তাহলে করবে।
কারণ অনেক বিধবা মহিলা আছে, তালাকপ্রাপ্ত নারী।
কারণ নারী
একজন তালাকপ্রাপ্ত নারীর ঘরে যদি কেউ 1 কেজি চাল কিনে দেয়, একজন বিধবা নারীর ঘরে যদি একটু খাবার কিনে দেয়, আপনারা কি হাদিসটা কখনো শুনছেন কিনা আমি জানি না, আপনাদের একটু শুনে দেয় এর ভিতরে।
চাল কিনে দেয়, কিনে দেয়।
একজন বিধবা নারী যদি একটা শাড়ি কিনে দেয়, তার যদি কাপড় কিনে দেয়, খাবার যদি কিনে দেয়, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারা বছর আল্লাহর রাস্তায় জিহাদ করার সওয়াব, সারা বছর রোজা করার সওয়াব, সারা বছর কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়ে দিবে।
বিধবা নারী শাড়ি কিনে দেয়, কাপড় খাবার যদি কিনে দেয়, নবীজি
সুবহানাল্লাহ বলেন। অথচ বিধবাদেরকে সমাজে এমন খারাপ চোখে দেখা হয়, কোনো পুরুষ যদি বিধবা নারীকে বিয়ে করে অনেকে সহ্য করতে পারে না।
দেখা হয় সহ্য করতে পারে।
অথচ আমার নবীজি একমাত্র আয়েশা রাদিয়াল্লাহু আনহা ব্যতীত সমস্ত স্ত্রী বিধবা ছিলেন।
বিধবা ছিলেন,
কারণ আমার নবীজি জানতেন বিধবা নারীদের কেমন অসহায় জীবন।
অসহায় জীবন
এই বিধবা নারীদের অসহায়ত্ব দূর করবার জন্য আমার নবীজি প্রথমে তিনি বিধবাদের জন্য বিয়ে করেছেন, বিধবাদের দায়িত্ব নিয়েছেন।
বিয়ে করেছেন, নিয়েছেন।
এই জন্য সমাজে আপনার ছেলে যদি বিধবা মেয়েকে বিয়ে করে, এটা লজ্জার কোনো কারণ নাই, এতে আরো সম্মানিত। কারণ ওই অসহায় নারীর দায়িত্ব নিয়ে তার মানে সে সারা বছর জিহাদ করার সওয়াব আল্লাহ তার আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু সমাজের চোখে এটা খারাপ চোখে, নোংরা চোখে দেখে না। প্রিয় ভাইরা, একটা মানুষ হোটেলে যায়, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সে পরকীয়া লিপ্ত হয়ে আছে, এটা মানুষ অন্য চোখে দেখে, ভালো চোখে দেখে।
যাচ্ছে
কিন্তু নিজের দায়িত্ব নিয়ে, নিজের উপর বোঝা নিয়ে আরেকটা বিয়ে করে একজন বিধবা নারীকে স্ত্রী মর্যাদা, এতে কি বেশি তো সওয়াব? কথা বলেন ঠিক কিনা? অথচ ইতিহাস আপনাদের কি শোনালো যে বিধবাদের প্রথম বিধবাদের পক্ষে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সে তার ছেলেকে বিধবাকে বিয়ে দিয়ে বিধবাদের জন্য কাজ করে। অথচ এই পৃথিবীতে বিধবাদের জন্য একমাত্র আন্দোলন করেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
পৃথিবীতে
নবীজি বিধবাদেরকে বিয়ে করেছেন। সুবহানাল্লাহ বলেন।
বলেন
এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, অসহায় বিধবাদেরকে নিয়ে বাজে কথা বলা যাবে?
বলা যাবে?
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। আমি বলছিলাম বিয়াদিহিল মুলক নিয়ে আলোচনা চলতেছিল।
বলছিলাম ছিল
আমার প্রিয় ভাইয়েরা, তিন জিনিস নিয়ে আমরা কখনো অহংকার করব?
করব,
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। এবার পরে আয়াতে চলেন।
চলে আর বেশি
আমি আর বেশি আলোচনা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শেষ করে দিইনি, চলবে? লিল্লাহি তাকবীর দেন না একটু, লিল্লাহি তাকবীর। এবার আল্লাহ তাআলা একটু বক্তব্যটা পরিবর্তন করে, আল্লাহর তো ক্ষমতার কথা বললেন, আল্লাহর আর একটা ক্ষমতা আছে। কি ক্ষমতা?
কি ক্ষমতা?
সেই ক্ষমতাটা হলো আল্লাহ বলেন, আমি জীবন আর মৃত্যু আমি আল্লাহ সৃষ্টি করছি। সুবহানাল্লাহ।
তবে মানুষ তোমরা ছিল মরা, তোমাদের অস্তিত্ব ছিল না। ওই নাপাক এক ফোঁটা শুক্র কীটের ভিতরে 10,000 কোটি জীবন ছিল। সুবহানাল্লাহ। আপনার বাবার যে এক ফোঁটা বীর্য, যে শুক্রকীট মায়ের রেহেমে প্রবেশ করেছিল, ওই এক ফোঁটা শুক্রকীটের ভিতরে 10,000 কোটি জীবন ছিল। সবাই পৃথিবীতে আসার জন্য দৌড়া শুরু করলো। আল্লাহ সেখান থেকে একজন বেছে নিয়ে আপনাকে বেছে নিয়ে মায়ের অভাবের ভিতরে আল্লাহ ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন হাল আতা আলাল ইনসান, মানুষ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তেমন কোনো তোমার পরিচয় ছিল না, তোমার নাম ছিল না, আমি রব্বুল আলামিন সেখান থেকে বড় করলাম, এবার তোমার অস্তিত্ব আমি দান করলাম। তুমি মৃত ছিলে, সেখান থেকে আমি আল্লাহ হায়াত দিলাম। এই জন্য আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা মৃত্যু সৃষ্টি করলাম, জীবন সৃষ্টি করলাম। জীবন আর মৃত্যু সৃষ্টি করে আল্লাহ বলেন আমি পরীক্ষা নিতে চাই কে সুন্দর আমল করে। তার মানে আমার প্রিয় ভাই, যে আমরা বেঁচে আছি, একটা দিন আমরা মরে যাব। একদিন মরা ছিলাম, এখন জীবিত আছে, আর একবার আমরা মরে যাব, আবার আল্লাহ আমাদের হায়াত জীবন জীবিত করবেন। এটার উদ্দেশ্য হলো আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর গোলামি করার কথা বলেন ঠিক কিনা? জীবন মৃত্যু আল্লাহ শুধু জীবন পরিচালনার জন্য, শুধু ব্যবসা বাণিজ্য করবেন এই জন্য নয়। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আমি আল্লাহ তাআলা শুধু শুধু জীবন সৃষ্টি করি না, আমি পরীক্ষা নেওয়ার জন্য আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর গোলামি করা। আজকের পৃথিবীর মানুষ আহারে আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহর গোলামি করে না। আমরা শয়তানের গোলামি করি, মোবাইলের গোলামি করি। কথা কোন ঠিক কিনা? দেখেন প্রতিদিন একটা যুবক 10 ঘন্টার ভিতরে যে মোবাইল, একটা স্মার্টফোন মোবাইলকে মানুষ সময় দেয় 5 ঘন্টা। কয় ঘন্টা? ফেসবুকে সময় দিল 5 ঘন্টা, তাহলে 24 ঘন্টার ভিতরে 10 ঘন্টা চলে গেছে। অথচ 5 ওয়াক্ত নামাজ আদায় করতে লাগবে মাত্র 1 ঘন্টা। ফজরে 10 মিনিট, জহরে 10, আসরে 10, মাগরিবে 10, এশায় 20, কত হলো? 1 ঘন্টা। তা আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা তোমাদের খাবার দিলাম, মায়ের পেটের ভিতরে বড় করলাম, অথচ তুমি মোবাইলকে সময় দাও, স্মার্টফোনকে সময় দাও, কিন্তু আল্লাহকে সময় দাও না। বান্দা, কি হলো, তুমি আল্লাহকে কেন তুমি ভুলে যাও? আমি তো আচ্ছা, মোবাইল কি খাবার দেয় আমাদেরকে?
স্মার্টফোন কে দেয়? আল্লাহ বলে আমি খাবার দেওয়া হচ্ছে, আমার গোলামি করো না। মোবাইল তো খাবার দেয় না, কে দেয়? আল্লাহ তাআলা। এমনকি মায়ের পেটে থাকা অবস্থা আমাদের খাবার দিয়েছে কে? আল্লাহ দিয়েছে। এর জন্য প্রিয় ভাই, আল্লাহ যেহেতু আমাদের পরীক্ষা নেবে, এই পরীক্ষার প্রথম যে পরীক্ষাটা হবে আমরা নামাজ পড়ি কিনা, কথা বলেন ঠিক কিনা? আর এটা মেরাজের মাস শেষ হচ্ছে, মেরাজের প্রথম দাবি হলো, প্রথম আল্লাহর হাদিয়া, এই শবে মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ। ইবাদিল্লাহিস সালিহিন, রব্বুল আলামিন আমার ওই ইবাদত গুজারি বান্দা আর আমার পক্ষতে আপনার জন্য সালাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, নবীজি আপনি এই মেরাজে এসেও আপনার উম্মতদেরকে ভুলে যান নাই? তাহলে শুনে নেন নবীজি, আপনাকে আমার খালি হাতে যেতে দিব না। নবীজি আপনি যখন যাবেন, আপনার গরিব উম্মতরা যেন প্রতিদিন আমার সাথে একটু কথা বলতে পারে, আমার সাথে যেন গরিব উম্মতরা যেন আমার সাথে মেরাজ করতে পারে, এই জন্য আমি আল্লাহ আপনাকে খালি হাতে যেতে দিতে চাই না। এই মেরাজের রাত্রিতে আপনাকে 50 ওয়াক্ত নামাজ নামে হাদিয়া আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। 50 ওয়াক্ত থেকে মাইনাস হতে হতে আল্লাহ চলে আসলো 5 ওয়াক্ত। আল্লাহ বলেন, নবীজি দায়িত্ব কমিয়ে দিয়েছি কিন্তু বেতন কমিয়ে দেই নাই। কেউ যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আমার আল্লাহ বলেন 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি দিব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে যাকাত ফরজ হয়েছে পৃথিবীতেই, দুনিয়াতে রমাদান ফরজ হয়েছে এই দুনিয়াতেই, কিন্তু নামাজ আল্লাহ এমন একটি বিধান, আমার নবীকে আরশ আজিমে ডেকে নিয়ে নামাজ ফরজ করেছে আল্লাহর আসমানে। সুবহানাল্লাহ বলেন। অথচ আজকে অনেক মুসলমান সে নামাজ পড়ে না, নামাজ পড়ে না। এই জন্য আমি শুরুতে বলেছিলাম, ওই যে দামি একটা ফেস ওয়াশের কথা মনে আছে, সে ফেস ওয়াশটা হলো এই নামাজ পড়তে গিয়ে যে অজুর পানি লাগে, এই পানিটা হলো পৃথিবীর সবচাইতে দামি ফেস ওয়াশ। সুবহানাল্লাহ। এটা আমি বলি নাই, নবীজি বলেন তাবলুগুল হালিয়াতা মিনাল মুমিন, অজুর পানি এত দামি, যত জায়গা লেগে যাবে ও যত জায়গায় স্পর্শ হবে তত জায়গায় গুনাহ মাফ হয়ে যাবে। ওই জায়গাটা আল্লাহ তাআলা নূরে নূরানি করে দিবে। কবরে চলে যাবে, কবরের চেহারা নূর চলে আসবে, হাসরের চেহারা চেনা যাবে। মানুষটা দুনিয়াতে নামাজ পড়তো, অজুর পানি নামা ক্রিম মুখের মধ্যে লাগাতো, ওই মানুষটা গরিব, কোনোদিন ক্রিম কিনতে পারে না, কিন্তু 5 ওয়াক্ত নামাজ আদায় করতে গিয়া অজুর পানি নামক এই দামি ফেসওয়াশটা ব্যবহার করে। এই জন্য অনেক নামাজি মানুষ আহারে চেহারার দিকে দেখলেই বোঝা যায় ছেলেটা নামাজ পড়ে, কারণ অজুর পানি নামক ক্রিম মুখে লাগায়। অনেক আমার মা বোনেরা আছে, যেই বোনেরা দেখবেন পর্দা করে, হিজাব করে, হাত মোজা পা মোজা পরে, মহিলা মাদ্রাসায় পড়ে অথবা ভার্সিটি পড়েও পর্দা করে, দেখবেন তাদের চেহারার মধ্যে একটা নূর আছে। ওদেরকে ফেয়ার অ্যান্ড লাভলি দিতে হয় না, হুজুরদের বউদেরকে বিউটি পার্লার যাওয়া লাগে না। সুবহানাল্লাহ বলেন। আমি যেখানে থাকি ঢাকা, আমাদের বাসার পাশে 2-3টা বিউটি পার্লার, কিন্তু কই কোনো আলেম ওলামাদের বউ যায়?
জানি না কারণটা হলো আলেম ওলামাদের স্ত্রী এইরকম যারা নামাজ পড়ে তারা ওজুর পানি নামক ক্রিম মুখে লাগায়, সুবহানাল্লাহ বলেন। অতএব আমার বোনেরা, আমার বোনদেরকে বলতে চাই, আমার বোনেরা এই সুন্দর চেহারা মেকআপ করে মানুষকে কারা দেখাতে চান, মনে রাখেন এই চেহারাটা মানুষের বেপরদায় চলছেন আপনি, আল্লাহকে হিসাব দেওয়া লাগবে।
দেখাতে চান, মনে রাখবেন দেওয়া লাগবে।
তবে আমাদের মা বোনেরা পর্দা করে মরার পরে আপনাদের কোটচাঁদপুরও দেখবেন, আচ্ছা বলেন তো মেয়েদের কাফনে কাপড় কয় টুকরা?
করার পরে দেখবেন কয় টুকরা?
5 টুকরা।
5।
কিন্তু একটা জীবিত মেয়ে কাপড় পরে 3 পিস, 3 টুকরা।
3 টুকরা।
কথা কয় না। একটা ওড়না, একটা প্লাজো পায়জামা, একটা জামা, কয়টা হলো?
একটা ওড়না, কয়টা হলো?
আবার অনেক একটু আধুনিক, তারা আবার 2 টুকরা পরে, ওড়নাও পরে না, শুধু ওইটা পরে, ওয়ান পিস।
ওড়নাও পরে না, ওইটা
আবার ওড়না যদি থাকে অন্য এলাকায় দিয়ে রাখছে।
এলাকা দিয়ে রাখছে।
তবে আপনাদের এলাকায় নাই, কিন্তু আমাদের এই এলাকায় বোনের অনেক ভালো, আমি অনেক আগে খবর নিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
কিন্তু আমার ওই বোনদেরকে বলতে চাই, দেখেন অনেক মেয়েরা বোরকার কথা বললেই গায়ে চুলকানি শুরু হয়।
বলতে চাই,
এখন কি সময় হয়েছে বোরকা পরার?
এখন
আমি ক্লাস 10-এ পড়ি, এখন কি বোরকা পরতে হবে? একটু আনন্দ তো করতে হবে। কিন্তু এই মেয়েটা যদি মারা যায়, তাকে কাফনে কাপড় নামক 5 টুকরা কাপড় দিয়ে তাকে প্যাকেট করে মোড়া দিয়ে ওই কবরে রেখে আসা হবে।
মারা যায় রেখে আসা হবে।
জীবিত থাকা অবস্থায় বোরকা পরলো না, কিন্তু মরার পরে পরা লাগবে। এই জন্য বোনকে বলি, বোনেরা আজকে বোরকা পরতে চাচ্ছেন না আপনি, একটা দিন তো ঠিকই আপনাকে কাফনে কাপড় নামক বোরকার মধ্যে প্যাকেট করা হবে।
করা হবে।
এই জন্য বোনদেরকে বলি, বোন এখনই সময় পর্দা করার।
এখনই সময় পর্দা করার।
আপনি ভাবছেন আমি পর্দা করব না, কিন্তু যেদিন মারা যাবেন ওই দিন কিন্তু আপনাকে ওই কাফনে কাপড় নামক 5 টুকরা বোরকা পরা হবে।
মারা যাবেন আপনাকে বোরকা পরা হবে।
কথা বলে না?
কথা বলে না।
দেখবেন অনেক মেয়ে আছে, ধরেন এখান থেকে বের হয়েছে যশোরে যাবে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেল, এবার মেয়েটার লাশ ঘরে আসছে, তাকে গোসল করানো হলো, এবার কাফনে কাপড়, জীবিত অবস্থা মেয়েটা গেল বের হয়ে, কোনোদিন কাপড় পরলো না, বোরকা পরলো না, এবার মরার পরে কাপড় পরা।
মেয়ে আছে, বের হয়ে যশোরে যাবে, রাস্তায় মারা গেল, করানো হলো,
এই জন্য আমি বলি, আমার দেশে মেয়েরা মাঝে মাঝে মরার পরে পর্দা করে। আবার আমাদের দেশে আচ্ছা শালি আর দুলাভাই পর্দা আছে না নাই? কিন্তু এখন ইদানিং তো বলে বিয়ে করলে শালিও ফিরি, সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ হয়ে। তবে এইদিকে নাই।
এইদিকে নাই,
আচ্ছা শালি দুলাভাই পর্দা মরার পরে হয় কিভাবে?
পরে হয় কিভাবে?
ধরেন এলাকায় একজন শালি মারা গেছে, দুলাভাই এসে বলল আমি আমার শালিকে অনেক ভালোবাসি, আমি আমার শালির জীবনের শেষ গোসলটা আমি দুলাভাই করাই দেবো, দিবেন আপনারা?
ভালোবাসি, আমি দুলাভাই করে দিবেন আপনারা?
মুরব্বী বলল, এই বাদব, এটা কোন জামাই? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুলাভাই কি শালির গোসল করাই দিবে? মরা শালিকে আবার মরে গেছে, এটা গোসল কি দুলাভাই করাই দিবে?
করে দিবে, পিটাবে না?
পিটাবে না? অথচ এই শালি যখন জীবিত ছিল, এই শালি ঈদুল ফিতরের দিনে দুলাভাই জীবিত শালিকে নিয়ে মার্কেটে গেল, ওই যে আপনার শিশু পার্কে গেল, ঘুরতে গেল, একটু বাদাম খাওয়ালো, মার্কেট করালো, তখন সমাজের মানুষ আস্তাগফিরুল্লাহ বলে নেই।
অথচ ছিল মার্কেটে গেল, পার্কে গেল,
এবার শালি মারা গেছে, কথা বলতে পারে না, চেহারা তো ফ্যাকাশে হয়ে গেছে, চেহারা সৌন্দর্যও নাই, এখন দুলাভাইয়ের সাথে শালিকে পর্দা করায়।
হয়ে গেছে,
কথা বলে না। আমাদের সমাজে শালি দুলাভাই পর্দাটা মরার পরে তো প্রিয় ভাইয়েরা না, মনে রাখবেন যাদের শালি আছে প্রিয় ভাইয়েরা, মনে করতে হবে আপনার জন্য আরো সতর্ক হতে। আপনার শালির বয়স যদি 12 বছর হয়, আপনার সাথে পর্দা করা, হিজাব করা এখানে ফরজ। এটা আল্লাহর আইন, আল্লাহর হুকুম। এটা কার বিধান? আল্লাহর বিধান। আমি এই জন্য বোনদেরকে বলি, বোন আসেন, আমার যুবক ভাইদেরকে বলি, যুবক ভাইয়েরা, এখানে যদি একটা সাপ ছেড়ে দেওয়া হয় ফস করে ওঠে, কেউ থাকবেন আপনারা? আবার মেয়েদের সামনে যদি একটা তেলাপোকা যদি ছেড়ে দেন, আমাদের কোনো কোনো মেয়েরা আছে 10 হাত লাফ দিয়ে উঠবে। তো যেই মেয়েটা তেলাপোকা দেখে সহ্য করতে পারে না, অথচ কবরে যখন দাফন করা হবে, ওই কবরের ভিতরে আপনার একটা চুল মানুষকে দেখিয়েছেন, একটা চুলের বিনিময়ে একটা কোনো সাপ আপনার কবরের ভিতরে দংশন করবে। ওই কবরে কেউ আপনার পাশে যাবে না, কেউ আপনাকে দাঁড়াবে না। আপনি দুনিয়াতে গান বাজনা শুনেছেন, কবরে যাওয়ার পরে হাসরে আপনার কানের ভিতরে আগুন সীসা ঢেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আজকে অনেক যুবক, কয়েকদিন আগে পত্রিকাতে দেখলাম, সম্ভবত নড়াইলে একটা যুবক রেলের সামনে বসে আছে, কানে হেডফোন ব্লুটুথে গান শুনতেছে, আর পেছন থেকে রেল চলে এসেছে, বারবার হুইসেল দিয়েছে কিন্তু শুনতে পায় নাই, বুঝতে পারে নাই, গানের ভিতরে মজে আছে, কিন্তু গান শুনতে শুনতে রেল তার উপর দিয়ে তাকে মিশিয়ে দিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ বলেন। লালমনিরহাটে দুই বন্ধু একসাথে হাঁটতেছে, কানে ব্লুটুথ আর গান শুনতে শুনতে। মনে রাখবেন, নবীজি বলেছে শেষ জামানায় এমন একটা সময় আসবে, লা ইয়াকুনান্না মিন উম্মতি, এমন একটা সময় মানুষ অতিবাহিত করবে, মানুষ শুধু গান বাজনা নিয়ে মানুষ ব্যস্ত হয়ে থাকবে। এমন একটা সেই সময়টা এখন চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? মানুষের ঘরে ঘরে গান বাজনা যন্ত্র চলে আসবে। দেখেন এক একটা মোবাইল মানে এক একটা গিটার, কথা কয় না? অনেক অ্যাপস আছে, অ্যাপসটাতে বাজালে গিটারের মতো শব্দ হবে। আর নবীজি 1400 বছর আগে বলে গেছেন, এমন একটা সময় আসবে মানুষের হাতে হাতে গান বাদ্য বাজা ঢোল তবলা চলে আসবে। আপনি ঢোল তবলা কেনার জন্য আপনাদের কোটচাঁদপুর বাজারে যেতে হবে না, আপনার স্মার্টফোন মোবাইলের ভিতরে এমন অ্যাপস আছে, এখানে সঙ্গীত তৈরি করা যায়। মানুষ আবার অনেক সময় এই গান, হারাম গানকে জায়েজ মনে করে অনেক মানুষ আবার গানও শুনবে। নাউজুবিল্লাহ। এক তো হারাম, হারামটাকে আবার অনেকে হালাল যদি মনে করে তার ঈমান থাকবে? একটা মানুষ গান শোনে, এটা ওনার দুর্বলতা, ওনার ভুল, হয়তো তওবা করবে, কিন্তু মানুষটা যদি বলে না আমি গানও শুনবো, একটু লাফালাফিও করব, তাহলে ঈমান থাকবে? কারণ আল্লাহ এটা হারাম করছে, তাই না প্রিয় ভাইরা? খবরদার আমার যুবক ভাইরা, এই কানের ভিতরে একটা মশা ঢুকলে আপনি সহ্য করতে পারেন না, কানের ভিতরে একটা পিপিলিকা ঢুকলে আপনি সহ্য করতে পারবেন, অথচ এই কানের ভিতরে যারা গান বাজনার মধ্যে ব্যস্ত হয়ে থাকবে তাদের কানের ভিতরে আগুনের সীসা আল্লাহ তাআলা ঢুকে দিবে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য খবরদার আমরা গান বাদ্য বাজনা অশ্লীলতা থেকে আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে হেফাজত করে, চিল্লায় করেন আমিন। আর আমার প্রিয় ভাইয়েরা, যেই সূরাটা তেলাওয়াত করেছে এই সূরাটা যদি আমরা রেগুলার আমল করবো, আমার কবরে আযাব থেকে যদি বাঁচতে হয়, কবরে আযাব থেকে যদি বাঁচতে চান, সূরাতুল মুলক নামক এই মেডিসিন, এই পাউডারটাকে আমাদের ব্যবহার করতে হবে। অর্থাৎ প্রতিদিন আমরা আমল করব, তাহলে কবর থেকে আল্লাহ আমাদের বাঁচাবে। সকলে বলে আমিন। এখানে যত কবরস্থান আছে ওনাদের জন্য একটু দোয়া হবে আমরা ইনশাল্লাহ, বিশেষ করে যারা মাহফিল যারা আয়োজন করেছে, যুবক ভাইয়েরা, আমাদের এই যে শামীম সহ তাদেরকে যারা সাপোর্ট দিয়েছেন, যে যুবকরা যারা টাকা দিয়েছেন, অনেক মানুষ এটা পছন্দ করে। তারপর আপনারা যে সহযোগিতা, এই যে যুবকরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, বর্তমান যুবকরা চাইলে কত অন্য কাজে ব্যস্ত, তারা কিন্তু এই ভালো কাজে এসেছে, তাই না প্রিয় ভাইরা? এই জন্য যুবকদেরকে সাপোর্ট দিবেন, আপনারা সহযোগিতা করবেন। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত হোক, আপনারা কি চান? একটু দুই হাত উঁচু করেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত একটু নামান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমার প্রিয় ভাই, এই মাহফিল করতে গিয়ে আমরা দোয়া করবো। এখন আমরা এই মাহফিল করতে গিয়ে তাদের যে ব্যয়।